Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা থার্ড ইউনিভার্সিটির তরফ থেকে একটি নিউ ইভেন্ট দেখতে পাবেন। এখানে আপনারা স্টিমার শোডাউন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবেন ফ্রি ফায়ারের মধ্যে। এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা এখানে এই ডায়মন্ড রয়্যাল ভাউচারগুলি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। বাট আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप
হ্যালো বন্ধুরা, ওই ইভেন্টটি আপনারা কোথায় দেখতে পাবেন? দেখুন ওই ইভেন্টটি আপনারা এখানে ক্যালেন্ডারের ভিতরে যাওয়ার পর আপনারা এখানে থার্ড ইউনিভার্সিটি ইভেন্টের ভিতরে আসতে হবে। ওখানে আসার পর আপনারা নিচ দিকে আসার পর আপনারা থার্ড ইউনিভার্সিটি ইভেন্টের ভিতরে আপনারা দেখতে পাবেন। এই দেখুন এখানে লাস্ট দিক থেকে 2 নম্বরে আপনারা দেখতে পাবেন ওই ইভেন্টটি। আপনাদের ওই ইভেন্টটিতে টাচ করার পর আপনাদের কাছে এইরকম একটি ব্যানার ভেসে আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে গো টু এ টাচ করে আপনাদেরকে ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে ইভেন্টের ভিতরে যেতে গেলে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে ওয়েট করার পর আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস ভেসে আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে তার ফুল ডিটেলস আমি দিয়ে দেবো, আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা যখনই এই ইভেন্টটি কমপ্লিট করে ফেলবেন তখনই আপনারা এখানে ফ্রিতে রেওয়ার্ড পাবেন। এখানে আপনারা এই ডায়মন্ড রয়্যাল ভাউচারগুলি 3টি পাবেন ফ্রিতে, বাট আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে হবে। এই ইভেন্টটি চলবে, দেখুন এই ইভেন্টটি 22শে আগস্ট চলবে, 6টা PM এ চলবে এই ইভেন্টটি 22শে আগস্ট। বাট আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন এই ইভেন্টটি আপনাদেরকে কমপ্লিট করতে গেলে এই দেখুন এখানে আপনারা এই তিনটি জিনিস দেখতে পাচ্ছেন। এই দেখুন ইয়ার 1, ইয়ার 2 এবং ইয়ার 3। এখানে আপনাদেরকে এই তিনটি জিনিসের মধ্যে আপনাদেরকে যে কোনো একটি টিমকে, এই তিনটি টিমের মধ্যে আপনাদেরকে যে কোনো একটি টিমকে সিলেক্ট করতে হবে। এখানে আপনাদের জন ইউটিউবারকে ভালো লাগে এখানে আপনাদের ওই ইউটিউবারকে আপনারা সিলেক্ট করুন। বাট আপনাদের জন ইউটিউবার ভালো খেলে বাট ভালো খেলে জিততে পারে ওই ইউটিউবারকে আপনারা সিলেক্ট করবেন। ওই ইউটিউবার সিলেক্ট করলেই আপনারা উইনার হবেন। এখানে এই তিনটি স্টিমারের মধ্যে, এই দেখুন এই তিনটি টিমের মধ্যে আপনাদের জন টিমটি উইনার হবে ওই টিমটি যারা সিলেক্ট করবে তারাই এই নিউ ওপেন রয়্যাল ভাউচারগুলি একেবারে ফ্রিতে পাবেন। এখানে এই তিনটি টিমের মধ্যে আপনাদেরকে যে কোনো একটি টিমকে সিলেক্ট করতে হবে। এখানে আমি এই টিমটি সিলেক্ট করলাম, এখানে আপনারা অন্য টিমেও সিলেক্ট করতে পারেন। এখানে আমি এই টিমটি সিলেক্ট করার পর আপনাদেরকে এই দেখুন এখানে কনফার্ম your pick বলে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনাদের এই দেখুন এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার কনফার্ম হয়ে গেছে, বাট আপনাদের এই টিমটি যদি জিতে তাহলে আপনারা এই দেখুন এখানে আপনারা এই রিওয়ার্ডগুলি ফ্রিতে পাবেন। এই রিওয়ার্ডটি আপনারা ফ্রিতে পাবেন। এটি 3টি ডায়মন্ড রয়্যাল ভাউচার আপনারা একবারেই ফ্রিতে পাবেন। বাট আপনারা বুঝতে পেরেছেন তো, আপনারা এই তিনটি টিমের মধ্যে যে কোনো একটি টিমকে চয়েস করতে হবে। চয়েস করার পর ওই টিমটি যদি উইনার হয় তাহলেই আপনারা এইটি পাবেন। তার মতন আপনারা দেখে শুনে এই তিনটি টিমের মধ্যে যে কোনো একটি টিমকে চয়েস করুন। চয়েস করার পর আপনারা এখানে কিছুদিন ওয়েট করুন। এই দেখুন 22 তারিখ পর্যন্ত ওয়েট করুন। 22 তারিখের পর আপনারা এই রিওয়ার্ডগুলি পেয়ে যাবেন যদি আপনাদের টিম উইনার হয়। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের নিউ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।